নমস্কার, আসসালামু আলাইকুম। আমার সকল বাংলাদেশের বন্ধু বান্ধবীদের আমার দিল থেকে আমি আপনাদের সকলকে ভালোবাসা জানাচ্ছি। আমার হৃদয় থেকে সমস্ত ভালোবাসা আমি আপনাদের জানাচ্ছি। আমার ইউটিউবে আপনারা সব সময় যে আমার রিলসগুলো দেখেন, আমার ভিডিওগুলো দেখেন, তার জন্য আপনাদের সকলকে আমার ধন্যবাদ। আরও একটা কথা, আমার জিমের ভিডিওগুলো সব সময় আপনারা যে দেখেন এবং আমার যে জিমের যে সামান্য ভিডিও, আমি জানি না আমি শরীর স্বাস্থ্য বানাইতে পেরেছি কি না, আপনারা যে দেখেন তার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং খাওয়া দাওয়ার, বিশেষ করে আমাদের কলকাতার যে খাওয়া দাওয়াগুলোও আপনারা যে দেখেন বিভিন্ন রেস্টুরেন্টে, তার জন্য অনেক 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 শুক্রিয়া এবং ধন্যবাদ। ভালো থাকবেন, সুখে থাকবেন। আসসালামু আলাইকুম, নমস্কার।